আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল কামিজ পাকিস্তানি স্টাইলের হাতা দিয়ে নিচের কামিজের যে গোল কামিজের নিচের যে রাউন্ডের অংশটা একটু ফিশ কাট ডিজাইন করে খুব সহজে কিভাবে কাটিংটি শেখা যায়, আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝে মাপের বিবরণগুলি এবং কাটিং এর বিষয়গুলি খুব সহজভাবে কিন্তু আমি কিন্তু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনি না টেনে ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু এরকম একটু গোল কামিজ পাকিস্তানি স্টাইলে হাতা দিয়ে নিচে ফিশ কাট দিয়ে খুব সহজে কিন্তু আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমরা কাটিংটি মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন এই যে গোল কামিজ সামনের যে পার্টটি আছে, এই যে কাজ করা যে অংশটা, এই পার্টের ভিতরে আমরা একটু ফিশ কাট দিয়ে ডিজাইন করব এবং আমাদের হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের হাতা হবে। তা আপনারা খুব মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু এরকম একটি কামিজ ফিশ কাট নিচে ডিজাইন করে খুব সহজে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা একটু কাটিংটি মনোযোগ দিয়ে দেখতে থাকি। তা আমরা এখন সর্বপ্রথম এই যে কাজ করা যে পার্টটি আছে এমব্রয়ডারি করা, এই হাতা এবং সামনের যে অংশটি এটা আমরা এখন আলাদা করে রাখবো। আমরা সর্বপ্রথম ব্যাক পার্ট মানে কামিজের পিছনের পার্টটি আমরা কাটিং করব। তো এই যে আমরা এই কাপড়টি এভাবে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এইভাবে কাপড়টি আপনি পুরা কাপড়টি এভাবে নিয়ে আপনি এভাবে ডাবলে ভাঁজ করে নেবেন। এভাবে আপনি কাপড়টিকে ডাবলে এভাবে ভাঁজ করে নিয়ে আপনার ভাঁজের যে বন্ধ সাইডটা আপনার কাছের দিকে রাখবেন এবং আলগা যে সাইডটা আপনার বাইরের সাইডে রাখবেন। রাখার পরে আমরা এখন আপনার এই যে নিচে সর্বপ্রথম এই যে নিচের অংশে আমরা একটু মার্ক করে নিব। এই যে এইখানে আমরা প্রথমে একটি মার্জিন দিয়ে নিব এভাবে, এরপর পাশাপাশি আরেকটি মার্জিন সেলাইয়ের পরিমাণ এক ইঞ্চি পরিমাণ একটি আরেকটি মার্জিন আমরা দিয়ে নিব। দেওয়ার পরে এই কামিজটি আমাদের লম্বা থাকবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি। তো পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা আমি এখান থেকে এই যে এখান থেকে লম্বার মাপটা শুরু করব। করার পরে আমরা এই কাপড়টা এইভাবে আস্তে করে টেনে নিয়ে আমরা এই যে এই যে পঁয়তাল্লিশ এই যে লম্বার মাপটি আমরা এখানে রাখলাম এবং পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখলাম। রাখার পরে আমরা এখানে মার্জিনটি করে নিব এভাবে। নেওয়ার পরে আমাদের এই কামিজের বডি হবে হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি। তা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা এটা কিন্তু শেরওয়ানি গলা হবে, গলাটা হচ্ছে পাঞ্জাবি গলা মানে ব্যান্ড গলা।
তো এখন আমরা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা যে শোল্ডারের মাপটি কতটুকু পরিমাণ নিব, আমরা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের পাঞ্জাবি বা ব্যান্ড কলার হইলে সেক্ষেত্রে আমরা শোল্ডারটা কিন্তু একই রেট মাপটি রাখবো। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের পনেরো ইঞ্চি আমরা শোল্ডার নিব এখানে। তো পনেরোর হাফ হচ্ছে আপনার সাড়ে সাত নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। এরপর এইখান থেকে আমি যে মওড়ার যে ডাউনটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং এইখান থেকে কোমরের যে শেপটা থাকবে নিচে নামবে সেটা হচ্ছে আপনার চোদ্দ হাফ, সাড়ে চোদ্দ ইঞ্চি। এরপরে আমরা কাপড়টি একটু উপরে উঠাই নিই এইভাবে, নেওয়ার পরে এখান থেকে যে হিপের যে মার্জিনটা আমরা নিব এটা হচ্ছে একুশ ইঞ্চি, এই যে একুশ ইঞ্চি। নেওয়ার পরে আমরা এভাবে মার্কগুলি করে নেব এভাবে, এই যে এভাবে মার্জিনগুলো দিয়ে নিলাম। একইভাবে আমরা এই যে শোল্ডার এখানে কাঁধ থেকে মড়ার মার্জিনটি দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা এখানে বডির মাপটি এখন ধরবো। তা বিয়াল্লিশ ইঞ্চিরে আপনি চারটি ভাগ করবেন, করার পরে আমরা এভাবে চার ভাগের এক ভাগ নিয়ে নিব, সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো এবং আমাদের কোমর হবে হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো এখানে আমরা চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম এবং সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখলাম এবং হেপের মাপ থাকবে হচ্ছে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশের এই যে এগারো নিয়ে নিব এভাবে, নেওয়ার পরে সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো। রাখার পরে আমরা নিচের ঘেরটি কিন্তু যেহেতু এটা গোল কামিজ তাহলে কিন্তু আমরা এই ঘেরটি এখানে যা আছে এখান থেকে কিন্তু এইখানে আমাদের যে ঘেরটি আছে এখানে হচ্ছে ঘের কিন্তু আরেকটু আমরা বেশি দিব। তো সেক্ষেত্রে এখানে ঘের আছে আমাদের আঠারো ইঞ্চি, তো আমরা এখানে করবো হচ্ছে একুশ, মানে বিয়াল্লিশ ইঞ্চি, ডাবলে বিয়াল্লিশ ইঞ্চি আমরা এখানে ঘেরটি নিব। তো এইভাবে আমরা এখন যে আপনার মার্জিন গুলো দিয়ে নিব। এই যে আপনার এইখানে এই যে স্কেলের শেপটা এইভাবে দিবেন আপনি, এই যে এভাবে, এভাবে শেপটি আপনি এভাবে দিবেন। এভাবে শেপটি দিলে আপনার শেপটি কিন্তু সুন্দর হবে। স্কেলটা এখানে একটু মাইনাস করে ধরবেন। একইভাবে আমরা যে বাড়তি কাপড় রাখা হয়েছে এই শেপটা আমরা দিয়ে নিব, এই যে এভাবে দিয়ে নিব। নেওয়ার পরে একইভাবে আমরা এই যে এইভাবে আমরা স্কেলটি এভাবে সোজা করে ধরে এই শেপটি দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের এখন এখান থেকে যেহেতু পাঞ্জাবি গলা হবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে যে টোটাল যে গলা ছড়ানোটা রাখবো হচ্ছে ছয় ইঞ্চি এবং এখান থেকে মড়ার জন্য এই কর্নার থেকে দেড় ইঞ্চি উপরে একটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এইভাবে আমরা শেপটি দিয়ে নিব। এখন কিন্তু আমরা জামাটি হচ্ছে কাটিং করব। তো সর্বপ্রথম আমরা নিচের অংশে এভাবে কাটিং করে হালকা একটু এভাবে উপরে উঠাই দিবেন। এই যে এই কোনাটা এই কর্নার থেকে হালকা একটু উপরে উঠাই দিবেন।
দেওয়ার পরে এখান থেকে এভাবে কাটটা দিবেন, এখান থেকে হালকা একটু কার্ভ দিবেন, এখানে হালকা ডাউন দিবেন, এই যে মড়ার এখানে এসে ডাউন দেওয়ার পরে আপনি মড়াটা কিন্তু খুব সুন্দর করে কাটবেন, তা নাহলে কিন্তু হাতার সেটিংটি ভালো হবে না। আপনি মড়া যত ভালো করে ফিনিশিংটা কাটবেন হাতার সেটিংটা খুব সুন্দর হবে। এই যে এইখানে যে কাপড়টি আমরা নিলাম, এই টুকরা কাপড়টি কিন্তু এই কর্নারে কিন্তু আমরা জয়েন্ট দিব নিচের অংশে, এভাবে আমরা জয়েন্টটি দিয়ে নিব। এই যে আমরা পিন আপ করে নিলাম, নেওয়ার পরে আমরা এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। সেলাই মার্জিনটা এই যে পরিমাণ মতো কাপড় আমরা রাখলাম। তো দেখলেন আমরা কিন্তু যে ব্যাক পার্ট, পিসের পার্টটি আমরা পুরা হচ্ছে কাটিং করে নিলাম। এটা বসিয়ে কিন্তু আমরা খুব সহজে সামনের পার্টটি কাটিং করব। তো এই পার্টটি আমরা সরিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে যে কাজ করা, যে আমাদের এমব্রয়ডারি করা যে পার্ট আছে, এটা কিন্তু সামনের অংশ, এই যে এটা কিন্তু সামনের অংশ। এই কাপড়টি আপনারা সর্বপ্রথম এইভাবে এই যে এভাবে কিন্তু বিছিয়ে নিব। নেওয়ার পরে আমরা যে মিডলে, এই যে মিডল করে আমরা কিন্তু কাপড়টি এভাবে ধরবো, ধরে এভাবে ডাবলে ভাঁজ দিয়ে নিব। এভাবে ডাবলে ধরে আপনি ভাঁজ দিয়ে নিয়ে এই পার্টটা এটার উপরে আমরা বসিয়ে দিব। এই যে এভাবে মিল করে আপনি সুন্দরভাবে এটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে আমরা এখান থেকে টেনে নিব। এই যে এভাবে সমান করে আপনি বসিয়ে নেবেন। নিয়ে এখন আমরা এটার সাথে তো দেখেন আমরা কিন্তু কাপড়টি বসিয়ে নিলাম। নেওয়ার পরে এটা ছেম ছেম আমরা এভাবে কেটে নিব। তো ছেম ছেম এভাবে সুন্দর করে আপনি কাটিংটা করে নেবেন।
এই যে আমরা এখানে পয়েন্টগুলো এইভাবে কেটে নিব। হিপের এখানে আমাদের কিন্তু আটকানো থাকবে, এখানে পয়েন্ট কাটার দরকার নেই। এখন আমরা এই পার্টটি এবার সরিয়ে নিলাম, নিয়ে আমরা তাল পাটটি কেটে নেব এভাবে। এই যে এতটুকু পরিমাণ আপনি তাল পাট কেটে নেবেন। এবং এখানে কিন্তু আমাদের এই যে গলাটি আছে, এখানে কিন্তু আমাদের শেরওয়ানি গলা হবে, এখানে কিন্তু ব্যান্ড কলার হবে। তো ব্যান্ড কলারের জন্য আমাদের এই যে কাজের যতটুকু পরিমাণ আছে, এই কাজ পরিমাণ আপনি এইভাবে নেবেন, এই যে এভাবে মিল রাখবেন। পরে এইখানে কিন্তু আমরা পাঞ্জাবি গলা দিয়ে তৈরি করব জামাটি, এখানে ব্যান্ড কলার দিব। এবং এই যে সামনের যে এই যে কাজ আছে, এটার এই যে মিডলে যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গা পরিমাণ আমরা এভাবে কেটে নিব। এই যে এইভাবে আমরা কেটে নিব। এই যে এখানে হবে হচ্ছে আপনার পাঞ্জাবি প্লেট হয়ে এটা হচ্ছে ব্যান্ড গলা হবে। এই কারণে এখানে যে মাপের যে বিষয়টা, এই যে গলার যে ডিপটা আমরা এখানে মাপ ধরলাম না, এই কারণে এখানে একটু এমব্রয়ডারি কাজ করা আছে, এই পরিমাণে আপনার হচ্ছে আমি এখানে খালি রেখে আমি কাটিংটি করে নিলাম। তারপর আপনাদের ব্যান্ড গলার জন্য সাধারণ একটি ধারণা দিয়ে দেই। আপনার এই যে কাঁধ থেকে এভাবে এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে পাঁচ ইঞ্চি পরিমাণ আপনি ডিপ দিবেন। আপনার বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ যাদের বডি তাদের ক্ষেত্রে ব্যান্ড বা শেরওয়ানি গলা হইলে এখান থেকে সেলাই মার্জিন বাদ দিয়ে এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ ডিপ দিবেন। এবং এখানে যে আপনি কাটাটা দিবেন, যদি পাঞ্জাবি প্লেট হয় বা কোনো ডিজাইন করেন এই কাটায়, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি নয় ইঞ্চি পরিমাণ কাটা রাখবেন, নয় ইঞ্চি পরিমাণ। তো আমাদের কিন্তু সামনের পাট পিছের পাট কাটা হয়ে গেল। আমরা এখন নিচের অংশে একটু ফিশ কাট ডিজাইন করব। তার আগে আমরা কিন্তু এই যে কাপড়টা আমরা সমান করে নিই এইভাবে, এই যে এই কর্নারে কিন্তু আমরা একটু জয়েন দিব। এই যে এই কাপড়টা দিয়ে এই কর্নারে আমরা কিন্তু জয়েন্ট এভাবে দিয়ে দিব। এই যে এভাবে একটার উপরে একটা কাপড় এই পরিমাণ উঠাই দিবেন, দিয়ে এটা সেম সেম ভাবে আমরা কিন্তু কাটিংটি করে নিব এভাবে। এই এভাবে আপনি কাটিংটি করে নেবেন। নেওয়ার পরে আমাদের এটা ডিজাইন হবে আপনার, আমরা এখানে একটু পিন আপ করে নেই। এই এভাবে পিন আপটা করে নিলাম।
এই যে এই ডিজাইনটা হবে, এই পার্টটা আমরা সরিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনের পার্টটা থাকবে হচ্ছে এরকম রাউন্ড ফিশ কাটের মতো, এবং পিছের যে পার্ট আছে এটা কিন্তু মানে যতটুকু লম্বা আছে এই লম্বা পরিমাণে থাকবে। তো এটার তুলনায় আমরা কতটুকু পরিমাণ মাইনাস করে কাটবো, আমরা এখান থেকে টোটাল হচ্ছে এই যে এই যে সেলাই মার্জিন আপনার এতটুকু পরিমাণ মাইনাস করে আপনি এখান থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ নেবেন। এই যে সেলাইয়ের মার্জিন মাইনাস করে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ এভাবে আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে এই যে এখান থেকে এইভাবে আমরা মার্কটি করে নিব। এই যে এইভাবে সুন্দর করে এই যে এরকম ভাবে রাউন্ড করে আমরা এই যে রাউন্ডটা এভাবে কাটিং করে নিব। এই যে এভাবে রাউন্ডটি করে নিলাম। তো দেখুন আমাদের ডিজাইনটা থাকবে এরকম। এই যে এই পার্টটি হচ্ছে আপনার এখান থেকে আপনার পাঁচ ইঞ্চি বড় থাকবে, সেলাই মার্জিন সহ এটা আমরা ছয় ইঞ্চি বড় রাখছি এই পার্টটা। এবং এই পার্টটি আমরা সামনের পার্ট যেটা আছে ব্যাক পার্টের তুলনায় আমরা মানে পাঁচ ইঞ্চি শর্ট রাখা হয়েছে। তো দেখলাম খুব সহজে একটা ফিশ কাট জামা, গোল জামা আমি কাটিং করে আপনাদেরকে দেখালাম। এখন আমরা হাতাটি কাটিং করব পাকিস্তানি হাতা স্টাইলে। এই যে এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা কাপড়, এটারে দেখবেন আপনি সবসময় এই যে গাছের লতাগুলি, লতাগুলি সবসময় উপরে রাখবেন এভাবে ঘুরিয়ে রাখার পরে আপনি এই কাজ করা এমব্রয়ডারি করা কাপড়গুলি কাটিং এর সময় অবশ্যই লতাগুলি খেয়াল করবেন, লতাগুলি কিন্তু উপরে রাখা লাগবে। এভাবে আমরা ডাবল ভাঁজ করলাম, এবার চার ভাঁজ এভাবে ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পরে আমাদের এখানে সর্বপ্রথম আমরা এখানে মার্কটি করে নিব এভাবে, এবং সেলাই পরিমাণ মতো কাপড় রাখবো, এবং আমাদের হাতা লম্বা হবে এখানে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। তা আঠারো ইঞ্চি লম্বা হলে এখানে কিন্তু আমাদের কাপড় না, যতটুকু পরিমাণ কাপড় এমব্রয়ডারির যে পিসটা আমাদের এখানে পাওয়া হয়েছে, এখানে যা কাপড় আছে সেই পরিমাণ আমি কিন্তু এখানে রাখবো। তো এখানে আমাদের থাকবে হচ্ছে সেলাইয়ের পরে কিন্তু সাড়ে সতেরো, টোটাল হাতে আছে আঠারো। তো আমাদের পাকিস্তানি স্টাইলে হাতাগুলি আমাদের কিন্তু স্ট্রেট রাউন্ড হবে। তো সেক্ষেত্রে এখানে যে আমরা ঘেরটি নিব হচ্ছে এবার ষোলো ইঞ্চি, পাশাপাশি পরিমাণ মতো কাপড় রাখবো, এবং এখান থেকে যে মওলার যে আপডাউনটি দিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। দেওয়ার পরে এখানে আমরা মার্কটি করে নেব। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের এই যে মওলা বগলের অংশটি দিব হচ্ছে সতেরো ইঞ্চি। তো সতেরো ইঞ্চিরে আপনি হাফ নিয়ে নেবেন এভাবে, এই যে সাড়ে আট, এবং সেলাই পরিমাণ কাপড় রাখবো আমরা এইভাবে। তো পাকিস্তানি স্টাইলে হাতাটা আমরা অবশ্যই এই যে এই যে এখানে কিন্তু আমরা শেপ দিব হালকা শেপ, এই যে হালকা এভাবে শেপ হবে। এই যে পাশাপাশি আমরা কাপড় রাখলাম এভাবে মার্জিনটা দেওয়ার পর এই রাউন্ডটা আপনি এভাবে সুন্দর করে দিয়ে নেবেন, দিয়ে আপনি এভাবে কাটিংটা করে নেবেন মোড়া নিয়ে। এখানে মিডিলে আমরা পয়েন্ট করে নিলাম। এখানে অবশ্যই এভাবে হালকা একটু উঠাই দিবেন, দেওয়ার পরে আপনার এই যে মার্জিন পরিমাণ এভাবে কাপড়টি এভাবে কেটে নেবেন। এখানে হালকা আপনি এভাবে রাউন্ডটি দিয়ে নেবেন। এই দেওয়ার পরে আমরা এখানে পয়েন্টটি করে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা তালপাটটি পরিমাণ মতো এভাবে হাফ ইঞ্চি পরিমাণ এরকম হালকা ভাবে তালপাটটি সুন্দর করে কাটিং করে ফেললাম। ফেলার পরে আমরা এখানে কিন্তু একটু হাতে একটু ডিজাইন করব প্যানেল দিয়ে। এই যে আমার হাতে একটি প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু আমরা হাতার মুখে ডিজাইনটি করব এভাবে। এটা কিন্তু এখানে বসানো হবে। তো দেখেন খুব সহজে একটি পাকিস্তানি স্টাইলের হাতা দিয়ে সামনে মানে পুরো জামাটা গোল জামা দিয়ে সামনে ফিশ কাটের মতো ডিজাইন করে আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো এভাবে যদি একটা জামা আপনি এভাবে গোল জামা সামনে ফিশ কাট দিয়ে কাটিং করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর ফিটিং হবে। তো আমার সঙ্গে ভিডিওটি যারা দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।